হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে, আজ যেহেতু লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, তো তাই আমি পুজো করব। আমি প্রথমে ভেবেছিলাম আমি হয়তো করবো না, আমার শাশুড়ি মা করবে, কিন্তু পরবর্তীকালে উনি বলেন যে তুমিই করো পুজোটা। তো আমি পুজোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ফল ফলমূল সব রকম কেটে নিচ্ছি। তার আগেই আমি সব কিছুটা জোগাড় করে নিয়েছি। তো আমি আমি তোমাদের একটা কথা বলছি, লক্ষ্মী পুজো কেন হয় তোমরা কি তোমরা কি জানো? আমি যেটা জানি, আমার যেটা মনে হয় বা যতটা আমি শুনেছি তার থেকে তোমাদের কিছু কথা আমি বলতে চাই। হ্যাঁ, লক্ষ্মী পুজো, লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। আর লক্ষ্মী পুজো হয় তার কারণটা আমি বলছি। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। তাই প্রতি ঘরে দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। ধনসম্পদের আশায় প্রতি ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তি এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মীর পূজা হয়। তো আমি এটুকু আপাতত তোমাদেরকে জানাতে চাই, আমি এটুকু বললাম। যেহেতু আমার যতটুকু জানা যায়, আমি জেনেছি যতটা, ততটাই তোমাদেরকে জানালাম। তোমরা যদি এর বাইরেও কিছু জেনে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার ফল কাটাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর একটাই কথা, আমার ভয়েসের ভয়েস যে দিচ্ছি আমি এখন, ভয়েসের পেছনে একটা আওয়াজ আসছে, ওই ছাগলের আওয়াজ। আমার আমাদের বাড়িতে তো ছাগল, গরু, মুরগি সব কিছুটাই আছে, তো একটু প্লিজ তোমরা ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। আর কি বলবো, আর তোমাদের ওইদিকে ওয়েদার কেমন তোমরা একটু জানিও। আমাদের তো লক্ষ্মী পুজোর দিন ওয়েদারটা খুবই মানে মোটামুটি ভালোই ছিল। প্রথমে একটু মানে বৃষ্টি হয়েছিল, কিন্তু রাতে ওয়েদারটা ভালোই দিয়েছে। তারপরে দেখো আমি ধুনাটা জানিয়ে মানে জ্বালিয়ে নিয়েছিলাম। তারপর আমি পুজোটা শুরু করে দিয়েছি একের পর একটা স্টেপ, যেভাবে আমি জানি আমার নিজের মতো নিজের মতো করে পুজো করেছি। আমি জানি না কীরকম পুজো করতে হয় বা কী, আমি নিজের মতো করে যেটা আমার মনে হয়েছে আমি সেভাবেই পুজোটা করেছি। তোমরা তোমাদের তোমরাও কি পুজো করেছো, কারা কারা পুজো করেছো আমাকে তারাও প্লিজ তারা কমেন্ট করো। আর আমার কথাটা একটু তোতলে যাচ্ছে, কারণ কি বলো তো, অনেক দিন মানে ভিডিও দেওয়া হয়নি, সেই কারণে এমনিতেও আমি একটু মানে ক্যামেরা অন হলেই আপনা আপনি কেমন জানি তোতলে যাই, অন্য সময় কিন্তু ঠিকঠাক কথা বলি। তো আস্তে আস্তে দেখো পুজোর প্রস্তুতি শুরু হচ্ছে। এদিকে কিন্তু আমি প্রদীপ ধূপ সব জ্বালিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি ফুল দূর্বা সব দিয়েই মানে এবার দেবো, একে একে দেখতেই পাচ্ছ ফুল আর দিয়ে দিচ্ছি সব কিছুটা। এইবার একটা কথা বলি, এই ফল কাটতে কাটতে প্লাস ফুল দিতে দিতে আমার ছেলের দুষ্টুমি আমি ক্যামেরা তো দেখাতে পারছি না, কিছুটা দেখিয়েছি বোধ হয় আমার মনে হচ্ছে। ওই শাঁখ বাজানোটা যেটা তোমরা পরবর্তীকালে দেখতে পাবে। তো ওই সময় আমার ছেলে সমস্ত ধূপকাঠি ফেলে দিয়ে একাকার কাণ্ড, ধূপকাঠি ফেলেছে ফেলেছে বার করে ফেলেছে তো ঠিক আছে, ওটাকে আবার কয়েকটা ধূপকাঠি নষ্টও করে দিয়েছে সব। মানে ওই যে বলে না ধূপের যেগুলো যেগুলো জলে যেগুলো সেন্ট বাড়ায়, ওই যে যেগুলো আছে দেখতেই পাচ্ছ ধূপে, তো ওইগুলো সবটা নষ্ট করে দিয়েছে আমার ছেলে। আর কী বলবো, এত দুষ্টু হয়ে যাচ্ছে। ফল কাটছে, আমাকে এসে ফল চাইছে, বলছে, আমি বলছি এটা নিবি না, এটা না, এটা নিবি, এটা না বলে বারবার আমাকে ঘোরাচ্ছে, অথচ কিন্তু খাচ্ছে না। এক তারপর দেখো আমি প্রণাম করে নিয়েছিলাম। আর এবং আমার ছেলের এবার দুষ্টুমি দেখো, শাঁখটা কোন দিক থেকে ধরতে হয় ওটা কিন্তু ও জানে না, শঙ্খটা উল্টো দিক থেকে ধরে বাজাচ্ছে। আমি বাজিয়েছিলাম, আবার বসে পড়লো। আমি যেভাবে বসেছি মানে ঠাকুর পুজো করছিলাম ওইভাবে বসে পড়েছে, দিয়ে এইরকম দুষ্টুমি করছে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে like comment share and follow করে নিও। তো চলো টাটা।
পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারে পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন।